কি ভাবছো? এই কি ভাবছো? দুঃখের বিষয় বন্ধুরা, সব ছেড়ে চলে গেল আমাদের, কেউ আর আসবে না অন্ধ্রপ্রদেশে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? তো সকাল সকাল চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তুমি কি চলবে? আর শরীরটা বিশাল অতিরিক্ত খারাপ, তিন দিন আজ জ্বর ছিল, তিন দিন তো, হ্যাঁ তিন দিন জ্বর ছিল মা, কত খারাপ হয়ে গেছে দেখেছো? তো চলো বন্ধুরা সকাল সকাল স্টার্ট করে যাক। তো সকাল সকাল এই বড় মেয়ে কাল রাতে জামা কাপড় কেচেছিল, তো সেইগুলো এখন শুকো দিচ্ছে, ঠিক আছে, এখানে দিচ্ছে ওখানে দিচ্ছে। তো আমি কিচেন রুমে এসে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে, বসিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। কেন আমি বসিয়েছি, অনেক মাছ কেনা হয়েছে, সেই জন্য উনি মাছগুলো সাফ করছে। হ্যাঁ কি লেখা আছে বলো? ও ও পড়বে না তাই তো। তো এখন হচ্ছে পেঁয়াজ ভাজা আর আমার মেয়ের দুধ হচ্ছে, ঠিক আছে, ক্ষীর হচ্ছে। এই দেখো এখন পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজা দিয়ে ভর্তা হবে, আর এখানে আমার মেয়ের ক্ষীর হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আর এই দেখো আমার ছোট মেয়ের কাছে এসেছি, একদম পুরো গোসল টোসল করে পুরো রেডি হয়ে গেছি। ভর্তা হচ্ছে নিচে, তারপরে মাছের ডিমও ভেজেছি। হ্যাঁ বড় মেয়ে রান্না করে ভাত খাচ্ছে, আর আমি আমার সম্মা সোনা আমার কাছে বসে আছি, তাই না মা? আমারও ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে। তো বড় মেয়ে ভাত খাচ্ছে, আর আমার টিফিন গাড়িটা আমি রেডি করবো, ঠিক আছে। ভাত ভর্তি করা হয়ে গেছে, আর এখানে টিফিন গাড়ি দিয়ে ব্যাগটা ঝুলে রেখে দিয়েছে। তো বন্ধুরা ডিউটি চলে আসলাম। দুঃখের বিষয় বন্ধুরা, সব ছেড়ে চলে গেল আমাদের, কেউ আর আসবে না অন্ধ্রপ্রদেশে। তো সব এক মাস পরে আসবে, কেন বগড়াই তো, সেই জন্য সব চলে গেছে। আর আমরা কজন আছি, কজন বলতে আমি আছি, আর আমার একটা সেলাই বন্ধু আছে, সেও সেলাই করে, ঠিক আছে। তো সব বাড়ি থেকে সব মোটামুটি অন্ধ্রপ্রদেশের যত ছেলেপুলেরা ছিল সব চলে গেছে, সব, কেউ নেই এখানে আর, ঠিক আছে। আর যাদের ফ্যামিলি আছে তারাও শুধু চলে গেছে, জাস্ট খালি আমরা আছি আর দুই একজন আছে, ঠিক আছে। আমাদের অলরেডি এক বছর তো হয়ে গেছে, তবু তার সত্ত্বেও আমরা আছি, ঠিক আছে। কেন সত্যি কথা বলতে বাড়ি ঘর নেই বলে সে যেতে পারিনি, বাড়িঘর থাকলে যেতাম, ঠিক আছে। আজকের এই কাজটা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। আর কাল রাতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে বোন, তোমাদের কি কি বলবো যে আমার লাইফ মতো নেই, এত বৃষ্টি দেখেছি, এত বড় বড় ফোঁটা পড়ছে আর এত জোরে বৃষ্টি হয়েছে, মানুষ যদি বাড়ি যদি গিয়ে যদি একটু ভিজতো তো তার গা মুছে ফুটো হয়ে যেত, এত জোরে বৃষ্টি হয়েছে কাল রাতে। সেকেন্ডের মধ্যে মোটামুটি পুরো একদম ডুবে যেত, একদম রোড ফোড পুরো সব ডুবে গেছে।
তো বন্ধুরা এখন যাবো বাড়ি থেকে খেতে। আজকের কষ্টটা একটু আমার বেশি হবে, ঠিক আছে, কিছু করার নেই, সময়কে তো এরকম অ্যাডজাস্ট করে নিতে হবে, অ্যাডজাস্ট করলে তবে ভালো হবে, ঠিক আছে। মানুষের সবসময় সুবিধা অসুবিধা বুঝতে হবে। তো সেও একটা নারী, তারও একটা কষ্ট বলে একটা জিনিস আছে। আর আজকে কী কাজ করেছি তোমাদের দেখা। তো বন্ধুরা আজকের এই কাজটা করেছি, ঠিক আছে, এখানে ওই কাজ করেছি, আর ওখানে অনলি জাস্ট সামান্য কাজ হয়েছে, আর ওখানে মোটামুটি ও কাজ বর্ডার হবে, বর্ডার হবে। আর তো বাড়ি থেকে চলে আসলাম, এসে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আফিফা এই ওটো ওটো খাবে ওটো। তো এই হচ্ছে আমার মাছ ভাত, ঠিক আছে, খেয়ে আর ফটাফট আমি ফের ডিউটি চলে যাব, ঠিক আছে। পুরো খাওয়া দাওয়া করে নিয়েছি। আফিফা আমার সাথে আজকে কাজে যাবে, যাবে? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কে বলো? বন্ধুরা ডিউটি চলে আসলাম, ডিউটি চলে এসে আবার ফের কাজ। এত গরম, বাপরে বাপ, বিচ্ছিরি তাত উঠেছে আর গরমও পড়েছে। কালকে যখন বৃষ্টি হয়েছিল এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর তেমনি আজকের প্রচুর পরিমাণে গরম দিয়েছে। দুটা ডিউটি ছেড়ে চলে এসেছি, এসে আবার ঘরে আবার আমার কাজ ঝাঁটা ফেলেছি। আর আমার ছোট মেয়ে কী করছে লাগে হ্যাঁ বলো, আলা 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 ফ্রিজের কোণে এখানে বসে আছে ভিখারির মতো, দেখে কে চলো আলা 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 করে বলো তো, আলা ও খুব সুন্দর করে, করো করো না করো, আমি করো করো। হ্যাঁ তুই বসে আছো, খাই বলে বসে আছো, হ্যাঁ কি, হ্যাঁ এইদিক দেখবে তো, তুমি খাবে, খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে মা। হ্যাঁ শোনা মা, শোনা মা, কয় দাঁত উঠে দেখি, কয়টা দাঁত উঠেছে তোমার? হুম একটা দুটা দেখি, দু চারটে দাঁত উঠেছে। আর কটা উঠবে? হ্যাঁ আর কটা উঠবে? মাংস খাবে তো? মাংস খাবে, হাড্ডি খাবে তো? ওই শোনো মা। তা বন্ধুরা তারপরের দিন আবার স্টার্ট করলাম, ঠিক আছে। এই দেখো সকাল সকাল কি করছে দেখো, সকাল সকাল মা সেজেছে আফিফা, হ্যাঁ না? হ্যাঁ মা, হ্যাঁ আয় আয়, সকাল সকাল কিছু খাওয়া দাওয়া নেই তো, তাই না? আর খালি মা সেজে খালি ঘোরাফেরা করছো, হ্যাঁ কে সাজিয়ে দিয়েছে তোমার? আর বন্ধুরা কম দামের দুটো আর আনারস পেয়েছি, তিনটে নিয়েছিলাম একশো টাকা, ঠিক আছে, তিনটে নিয়েছিলাম একশো টাকা। তো ভাবলাম তোমাদেরও দেখাই, এখানে কম দামেরও ফল পাকড় পাওয়া যায়। এ দেখো কি সুন্দর খুশি বেরোচ্ছে মন, তোমাদের কাছে কি বলবো, বড় বড় মোটামুটি, আর খুব সুন্দর খুশি বেরোচ্ছে। তো বন্ধুরা আমি এসেছি এখন তরকারি দোকানে, আর আমার মেয়ের জন্য ডাল নেবো। ও ডাল খুব ভালোবাসে, দোকানের ডাল। তো আসবে চারটের সময় এসে খাবে। তো চলো ডালটা নিয়ে বাড়ি থেকে আবার চলে যাবো, ঠিক আছে? আজ এখন কটা? তিনটে, সরি বাজে এখন সাড়ে চারটে। আমার বড় মেয়ে মসজিদ থেকে এসে দেখো ডাল দিয়ে ভাত খাচ্ছে। আমি দোকান থেকে ডাল নিয়ে এসেছিলাম, সেই ডাল দিয়েও ভাত খাচ্ছে। ও আর ও ডালের ভক্ত, খুব বিশাল ডাল খায়। আর এ কি খাবে জানি না, এর এখন খাওয়া দাওয়া এখন না দু বছর যা না যা পর্যন্ত বলা যাবে না কি বেশি পছন্দ করবে। তো গরমটা এখন নর্মাল হয়েছে বন্ধুরা, তারটা ডুবে গেছে। আর এই যে সিমেন্টে সিমেন্টে এত গরম কি বলো বন্ধুরা। আর আসলে এখানে পাহাড়ি এলাকা তো, পাহাড়ি এলাকা, সেই জন্য মোটামুটি অতিরিক্ত গরম, ঠিক আছে? টাকা মাত্র দশ টাকা দাম পেলে, দশ টাকা দেখো।
খাই আমি এটা খাই,
কি আছে তুমি নেবে এটা? হ্যাঁ নাও, খাবে খাবে মা? হ্যাঁ ঠান্ডা লেগে যাবে তো, সবে তো তিন দিন হচ্ছে জ্বর হয়েছে।
আমি এটা খাই, আবার এটা আমি খাই।
খাও। এই দে এই দে, এই ওইটা দে, আমার দে, এই দেখে বলার উদ্দেশ্য হলো আমার দেছে এইটা। এই
নে
তুমি দেখাও, তুমি দেখাও, আমি দূর সামনে না হাত দেবো, নিচে আমি জিজ্ঞাসা চল যাও, আমি জিজ্ঞাসা চল যাও,
ওই একটা ফেলা দেয়, আমি পালাই পালাই পালাই।
যা আমি দিয়ে এসো, আমি দিয়ে এসো মা, হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে এসো, যাও। যা নিয়েছে, হায় হায় কি হবে, যা আমি দিয়ে এসে যাও যাও যাও। এই আর আমাদের এই আনারস কাটা হচ্ছে, সব পোকাগুলো বার করে দেবে গত গত করে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমাদের আনারস কাটা হয়ে গেছে, আর আপাতত আনারসটা কেটে ফ্রিজে দিয়েছে যাতে একটু ঠান্ডা হবে, আর ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। নাকি দুটো আবার এইটা, এই সরি আনারস। তো চলো, তো এই হচ্ছে আমাদের আনারস, ঠিক আছে? তো ঝা এই যে আছে জিরে মরিচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিল ফ্রিজের মধ্যে, তো ভাবলাম রেখে দিন। খুব মিষ্টি আর খুব ফ্রেশ, খুব। তো বন্ধুরা এখন যাবে একটু হোটেলে। দুপুরবেলা দেখেছো তোমরা, আমি হোটেল থেকে ডাল নিয়ে এসে বাড়িতে এসে খেয়েছিলাম, ঠিক আছে? তো এখন যাবো ফের আমি হোটেলে। আজকে রাতে রান্না হয়নি কিছু, শুধু শুধু ভাত রান্না করেছে। হোটেল দিয়ে হোটেলে যাবো, গিয়ে দেখবো কি তরকারি আছে না আছে। তো হোটেল তরকারি দিয়ে আজ খাবো, ঠিক আছে? তো কালকে যা হবে কালকে রান্না হবে। বন্ধুরা হোটেল বন্ধ, লাস্টে চিকেন নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, কি করবো।
হোটেল বন্ধ হয়ে গেছে আর সাড়ে নটা বাজে, ঠিক আছে, সেই জন্য ভাবলাম চিকেনে যাই। চলে আসলাম, এবার ফটাফট মুরগিটা কষাবো, ঠিক আছে। আর আফিফা আর আমি আফিফাকে খাওয়াবে। আমি চলে গেছি বলে কি বলছিল?
আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ। আর একটা কি বলছিল না আব্বুজি না কি বলছিল?
কি কি আপু কি কি না আবু বলতে পারে না, আছো আছো
এসো, কি বলছিলে? আমি চলে যাচ্ছিলাম যখন আমি, ও হুনুমা, হাই হাই হাই, যা আমার।
কি রে কাজের বারোটা বেজে দেয়।
তো বন্ধুরা সব রেডি করে চলে আসলাম রান্না করে। আর এই পেঁয়াজটা লাল করছি, ঠিক আছে। আর এখানেও আমার ছোটো মেয়ের ক্ষীর হচ্ছে, ঠিক। চলো বন্ধুরা একে ভালো করে একটু কমপ্লিট করে ফেলি। প্রায় রান্না বান্না শেষ হতে চলেছে। তো দেখো বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট লাগবে, এর পানি ঢেলে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা অলরেডি আমার রান্না হয়ে গেছে, বড় মেয়ে সে শুয়ে পড়েছে, এখন খাওয়া দাওয়া করিনি। রিফা শুয়ে পড়েছো? হ্যাঁ, এই দেখো কি ভাবছো? এই কি ভাবছো? ও বাবা, আরে কি ভাবছো? কোথায় গেছিলে তুমি? হ্যাঁ, কাজকাম সেরে এই খেতে বসে গেছি। আর আমার বড় মেয়ে উঠে গেছে, তাকে কাঁচা ঘুম ভাঙিয়ে তাকে খাওয়া খেতে ডেকেছি আমি। তো এই আমাদের তরকারি এখানে তুলছে, এই আনসারিয়ার ভাত, এই আমার ভাত। তোমার নাম কি বলো? হ্যাঁ পাই কেমন বলে দিচ্ছি। তোমার নাম কি? তোমার নাম কি?
তোমার পা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
মই তোমার নাম কি বলো?
তোমার নাম কি বলো?
কেমনে নে কেমনে নে কেমনে নে।
ওই দেখো,
দাদা সাইড আছে, সাইড আছে দাদা,
না সাইটে ওঠেন,
সাইডে কামড়া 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 কামড়া।
সাম ঘুরে সামনে নিয়ে আসবে।
ও সামনে নিয়ে আসতো জিপ দিয়ে,
হ্যাঁ ও ঘুরে সব জিপটা সামনে আনবে তো।
কামড়া সামনে নিয়ে আসলে পুরো হাত নিচে লাগ।
আনি মনি আনি
नहीं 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 ऐसे नहीं करना है।
হাই ফাই হাই ফাই,
আনি বলো, নাম নেই
নাম নেই, নাম নেই, উনি বলে নাম নেই, হাই ফাই করবে।
নেই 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 নেই।
ইল্লাহি মিনাশ শাইতানির
আল্লাহ
কই
আনি
না না নো।
এই আবিভা দেখবে তো, এই দেখো, এই দেখো।
বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, আর রাত অনেক হয়ে গেছে, বারোটার কাছাকাছি, অ্যাকচুয়ালি বারোটার কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে। আর আমার মেয়েও জিজ্ঞেস করছে, সেও ঘুমাবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কিরম হয়েছে। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবে তোমাদের সামনে ইনশাআল্লাহ। তো যাই হোক আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে। সকলকে আল্লাহ হাফেজ।